হে গাইস, আসসালামু আলাইকুম। আমি ছোট্ট এসে বলছি, যে যেখানে আছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা আসছি বেড়াতে কালকের আগের দিন। আমরা আজকে চিতই পিঠা এবং তার সাথে গরুর মাংস খাবো, আসেন।
এই যে দেখেন চিতই পিঠা, মাটির খোলাতে চিতই পিঠা বানানো হচ্ছে, দেখেন গাইস। এই যে দেখেন গরুর মাংস, তার সাথে এই যে চিতই পিঠা। এখন হবে খাওয়া দাওয়া সবাই মিলে।
আমরা এখন পিঠা খাচ্ছি, আমার আব্বু খাচ্ছে।
তো গাইস, আমার আব্বু পিঠা খাচ্ছে এখন। এই যে আমাদের পিঠা আর এবং সাথে গরুর মাংস।
হুম হুম
ক্যামেরার দিকে তাকাও।
হুম অনেক টেস্ট।
গ্রামে এসে চিতই পিঠা এবং তার সাথে গরুর মাংস খাওয়ার মজাটাই আলাদা। সবাই যদি খেয়ে থাকেন তাহলে তা আপনারা বুঝবেন অবশ্যই। যাদের ইচ্ছা করছে তারা অবশ্যই ফরিদপুর এসে পড়বেন, খেতে অনেক মজা। হুম, অসাধারণ। গাইজ, ভিডিওটি এই পর্যন্তই। যাদের যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম।